শেরপুরের নকলায় প্রেসক্লাব পরিবারের পূজা মন্ডপ পরিদর্শন ও হিন্দু ধর্ম অবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়। নকলা শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা উপলক্ষে শেরপুরের নকলায় বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনপূর্বক সনাতন হিন্দু ধর্ম অবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় সভা করেছেন নকলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। এছাড়া স্থানীয় সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের কর্মী সমর্থকদের নিয়ে উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও মত বিনিময় সভা করেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বুধবার দিনে ও দিবাগত রাতে প্রেস ক্লাব পরিবার উপজেলা কেন্দ্রীয় শ্রী শ্রী কালী মাতা মন্দির পূজা মণ্ডপ, গণপতি দক্ষিণ পরি পোদ্দারের বাড়ি দুর্গা পূজা মণ্ডপ, গণপতি শালিবাড়ি দুর্গা পূজা মণ্ডপ ও গণপতি দক্ষিণ সাহাপাড়া দুর্গা পূজা মণ্ডপ, বাদাগৈড় শ্রী শ্রী রক্ষাকালী মাতা মন্দির পূজা মণ্ডপ ও চন্দ্রকোনার দেববাড়ি পূজা মণ্ডপ সহ বেশ কয়েকটি মণ্ডপ পরিদর্শন করেন। সংশ্লিষ্ট পূজা মণ্ডপ পরিচালনা পরিষদের নেতৃবৃন্দ সহ স্থানীয় হিন্দু ধর্ম অবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেছেন তারা। পূজা মণ্ডপ পরিদর্শন ও শুভেচ্ছা বিনিময়কালে নকলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, দৈনিক যায়যায়দিন পত্রিকার প্রতিনিধি শফিউল আলম লাবলু, প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, সাহিত্য ও প্রকাশনার সম্পাদক মাজহারুল ইসলাম লালন, সাংগঠনিক সম্পাদক ফজলে রাব্বি রাজন, মোহাম্মদ নূর হোসেন সহ প্রেস ক্লাবের অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক দেবজিৎ পোদ্দার ঝুমুর ও সদস্য সচিব আশিস কুমার সাহা, উপজেলা কেন্দ্রীয় কালীমাতা মন্দির পূজা মণ্ডপ পরিচালনা পরিষদের সভাপতি শ্রী উত্তম কুমার বণিক ও সাধারণ সম্পাদক শ্রী সুরঞ্জিত কুমার বণিক, পরিপোদ্দারের বাড়ি দুর্গাপূজা মণ্ডপ পরিচালনা পরিষদের সভাপতি প্রবল পোদ্দার সহ সংশ্লিষ্ট পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক, কমিটির অন্যান্য সদস্যগণ, স্থানীয় পূজারী ও ভক্তবৃন্দ আনসার ও গ্রাম পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ উপস্থিত ছিলেন। তথ্য মতে এবছর পৌরসভায় 3টি, গণপদ্দী ইউনিয়নে 5টি, নকলা ইউনিয়নে 2টি, ওফা ইউনিয়নে 3টি, বানেশ্বরদী ইউনিয়নে 1টি, পাঠাকাটা ইউনিয়নে 2টি, চরঅষ্টধর ইউনিয়নে 2টি ও চন্দ্রকোনা ইউনিয়নে 2টি পূজা মণ্ডপে ও দুর্গোৎসব উদযাপন করা হচ্ছে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV. Follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।
তবে উপজেলার গোরদার ও টালকি ইউনিয়নে মণ্ডপ স্থাপন না হওয়ায় সেসব এলাকার পূজারীরা পাশের এলাকার সুবিধাজনক মণ্ডপে পূজা অর্চনা করবেন। 28 সেপ্টেম্বর ষষ্ঠীর মধ্য দিয়ে পূজা শুরু হয়েছে। 2 অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে দুর্গোৎসবের সমাপনী ঘটবে বলে দুর্গাপূজা সংশ্লিষ্ট পঞ্জিকা সূত্রে জানা গিয়েছে। শাস্ত্রীয় মতে এবছর দেবী ধুলায় পালকি চড়ে কৈলাসে ফিরে যাবেন।